So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের 2026 সালের সিনেমাগুলো কি আসতে চলেছে এটা তো আমরা জানি, বাট 2025 সাল এখনো পর্যন্ত শেষ হয়নি এবং Megastar শাকিব খানের আরও একটা সিনেমা আসার কিন্তু পুরোপুরি প্ল্যানিং চলছে, পুরোপুরি পরিকল্পনা চলছে যে 2025 সালে শেষ ভাগ করে শাকিব খান কিন্তু আর একটা সিনেমা নিয়ে আসতে চলেছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে শাকিব খান আমেরিকা থেকে ফিরেই এই সিনেমাটার ওপর বা এই সিনেমাটার শুটিংয়ের ওপর সে যোগদান দেবে। দেখার যে সেটা কত তাড়াতাড়ি হয় এবং কিভাবে সে প্ল্যানিং করে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমার শুটিং কিন্তু ফ্লোরে আসবে। এখনো পর্যন্ত এই সিনেমার যারা মেকার্স আছে তারা বাংলাদেশে মোটামুটি রেকির কাজ কমপ্লিট করে ফেলেছে, কোথায় কোথায় শুটিং হবে সেটাও কমপ্লিট করে ফেলেছে এবং এমন এমন জায়গায় শুটিং হওয়ার প্ল্যানিং হয়েছে যেখানে যেন বেশি ক্রাউড যেন সংযত না হতে পারে। এছাড়া এই সিনেমাটা মালয়েশিয়া এবং থাইল্যান্ডে শুটিং হওয়ার পরিকল্পনা করা হয়েছে এবং এছাড়া প্রযোজককে ছবির কবে থেকে শুটিং হবে এইরকম কিন্তু অফিসিয়াল কনফার্মেশন কিছু আসেনি। দুটো আপডেট মোটামুটি ইনিশিয়াল লেভেলে উঠে এসেছে, যার মধ্যে একটা হচ্ছে যে Major সিনহা, যার লাইফের ওপর বেসড করা হয়তো এটা সিনেমা হতে পারে বা মানে ট্রু ইভেন্টসের ওপর বেসড করা বা ইন্সপায়ার্ড একটা সিনেমা এটা। এবং আরেকটা আপডেট উঠে এসেছে যে শাকিব খান এখানে Major সিনহার চরিত্র থাকবে না, এখানে তাকে একজন আমরা গোয়েন্দার চরিত্র প্লে করতে দেখতে পাবো অ্যাজ এ ডিটেকটিভ হিসাবে। তো দেখার যে সেটা কি হয়, হয়তো এরকমও হতে পারে যে ওই কাহিনীটাকে কোথাও গিয়ে তুলে সেখানের মধ্যে একটা ফিকশনাল কিছু একটা অ্যাড করে দিয়ে তারা এটা সিদ্ধান্ত নিল যে শাকিব খান এই পুরোপুরি যে ঘটে যে কেসটা ঘটেছে এবং সেই মানুষটার সাথে যেটা ঘটেছে সেই জিনিসটাকে পুরোপুরি সে ইনভেস্টিগেট করছে, এরকম সামথিং কিছু একটা আলাদা টাইপের কিছু করলো। দেখো, শাকিব খানের ক্যারিয়ারে আমরা সবসময় কিন্তু একটা জিনিস বারবার খেয়াল করেছি, শাকিব খান কিন্তু তার যে চরিত্রগুলো থাকে একটা সিনেমার থেকে আরেকটা সিনেমার চরিত্র কিন্তু সবসময় ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করে এবং সে কিন্তু আলাদা আলাদা জনার এক্সপ্লোর করার চেষ্টা করে। সেটা তুমি প্রথম থেকে যদি দেখে আসো আলাদা আলাদা জনারকে, বিশেষ করে রাজকুমারের পর থেকে বেশি আলাদা আলাদা জনারকে এক্সপ্লোর করছে এবং প্রত্যেকটা জায়গায় সে নিজেকে মানে প্রমাণিত করার প্রচেষ্টা করছে। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগছে একজন আর্টিস্টের ক্ষেত্রে। একজন অভিনেতা শুধুমাত্র একটা ন্যারেটিভ অডিয়েন্স নিয়েই সারা জীবন চলবে সেটা নয়, সে যেটা বানাবে সেটাই অডিয়েন্স দেখবে। এই বিষয়টা আমি এখানে বাংলাদেশে শাকিব খানকে দেখতে পেয়েছি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল বাংলা ইন্ডাস্ট্রির দেবকে এই জিনিসটা দেখতে পেয়েছি আমি করতে। তো এই জিনিসটা করা একজন সুপারস্টারের ক্ষেত্রে বিশাল বড় ব্যাপার যে সে যেটা দেখাতে চাইবে সেটা অডিয়েন্স এসে বড় পর্দায় দেখবে, সেটা একটা বিশাল বড় ব্যাপার। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই রিলেটেড আরো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমাদের কি বক্তব্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.